যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেমান অবস্থায় প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা কথা বলি কথাটা এটা বাক্য পূর্ণ মুরক্ষা বেমফিন এটা চুমলে একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যে পনেরো জন মানুষ যান আমরা আগুনে ফেটে যাচ্ছে কারণ প্রতি দুইজন সাত সেকেন্ডে একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ চব্বিশ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পড়ে তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান নামের আগুনে পড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আলাম রহলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় উচিত আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের মন দাও দাও করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো

আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ প্রত্যেক আলম যদি অন্তত দায়ী দাওয়ালে মুসলিমদের দাওয়াত দিতো আমাদের তো অধিকাংশ অলামায় রাঙের অবস্থা যেখানে মুসলিমের কাছে